আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তো নিয়ে আসলাম হৃদয় মাঝে হটাৎ তুমি গল্পের দুই নম্বর পার্ট। যারা প্রথম পার্ট এখনও দেখেননি তারা ভিডিও ডিসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে দেখে আসুন। আর অবশ্যই জানাবেন গল্পটি কেমন হচ্ছে। যদি আপনাদের ভালো না লাগে সেটা বলে দিতে পারেন, তাহলে গল্পটি আর কন্টিনিউ করব না। তো চলুন বেশি কথা না বলে এখন গল্পে ফেরা যাক। আলভি সোজা নিজের রুমে চলে আসে। প্রায় তেরো বছর আগে রেখে যাওয়া রুমটা এখন আর আগের মতো নেই। রুমের সব কিছু চেঞ্জ করা হয়েছে। রুমের চারদিকে নজর বুলাতে বুলাতে চোখ যায় বেডের পাশে দেওয়ালের দিকে। চোখ দুটো ছানাবড়া হয়ে যায় দেওয়ালে টাঙানো ফটোগুলো দেখে। সেই চোদ্দো পনেরো ষোলো বছর বয়সের ফটোগুলো এখনও দেওয়ালেই টাঙানো রয়েছে। এই ফটোগুলো কি বাড়ির সবাই এখনও দেখে? শরীর ঝাঁকি দিয়ে উঠে আলভির। কেমন আজব আজব স্টাইলের ফটোগুলো তুলেছিল তখন, দেখতে একদম মদন মদন লাগছে এখন। হুম, মনে পড়েছে ওর স্কুল ফ্রেন্ডগুলো। সুটকেসটা রেখে দ্রুতগতিতে এগিয়ে গিয়ে দেওয়াল থেকে ফটোগুলো নামায়। সবগুলো একসাথে করে উপরের ফটোটার দিকে তাকিয়ে থাকে। এইটা ওর ফটো, এমন দেখতে ছিল আগে। ফটোগুলো জাদুঘরে সাজিয়ে রাখলে মন্দ হয় না। এই জেনারেশন পোলাপান এই ফটোগুলো দেখে আজব স্টাইলগুলো শিখতে পারত। ফটোগুলো নিয়ে ড্রেসিং টেবিলের ড্রয়ারে রেখে দেয়। বাকি জীবনে এগুলো আর এখান থেকে বের করবে না। সোজা হয়ে দাঁড়ায় আয়নার সামনে। নিজেকে একবার ভালোভাবে দেখে নেয় আয়নায়। বলিউডের হিরোর মতো লাগছে এখন, আর ওই ফটোগুলোতে হিরো আলমের মতো লাগছে। মায়াকে কল্পনা করে আগের মায়ার সাথে এই মায়ার আকাশ পাতাল ফারাক। আগের মায়া ছিল হ্যাংলা পাতলা চিকন, পরিষ্কার পরিপাটি হয়ে থাকতোই না। চুলগুলো কাকের বাসা বানিয়ে রাখত। চুল ব্রাশ করে বেঁধে দিলে সাথে সাথেই খুলে এলোমেলো করে ফেলতো। খাবার খাওয়ার সময় যা অবস্থা করতো নিজের বলার মতো না। আর এখন গোলুমুলু গায়ের গড়ন, যেমনটা আলভির পছন্দ ঠিক তেমন। চুলগুলো সোজা, সিল্কি, শাইনি, একদম পরিপাটি গেট আপ, দুধে আলতা গায়ের রং, জন্ম থেকেই অনেক বড় হয়ে গেছে এখন। আলভি তো ভেবেছিল এখনো বোধহয় ছোটই রয়ে গেছে। আলভি নিজের জীবন সঙ্গীকে যেমন কল্পনা করত, মায়া হুবহু তেমন হয়ে গেছে এখন। খুশিতে বাচ্চাদের মতো লাফিয়ে ওঠে আলভি। আহা, ওর বউটা কি কিউট, মায়াবী আর সুন্দরী। ইস, কেন যে এতগুলো বছর বাড়ির সকলের কথা শুনে মায়াকে একটাবার দেখেনি, কেন যে একটাবার দেশে আসেনি। যদি আসতো দেখতো, তাহলে কি এতগুলো বছর বউ ছাড়া থাকতে হতো? কখনোই না। দুই তিন বাচ্চার বাপ হয়ে যেত এতদিনে। আফসোস, ভীষণ আফসোস। এতগুলো বছর পর বাড়িতে ফিরল, অথচ বিদেশ থেকে বউয়ের জন্য একটা লিপস্টিক পর্যন্ত আনেনি, আর না বাড়ির কারোর জন্য কিছু এনেছে। শুধু নিজের জন্য কয়েকটা ড্রেস আর প্রয়োজনীয় জিনিস নিয়ে চলে এসেছে। রাগে অভিমানে কারোর জন্যই কিছু আনেনি। কোনো সমস্যা নেই, বাংলাদেশে কি কম আছে নাকি? বাংলাদেশ থেকে সবাইকে কিনে দেবে। সুটকেস থেকে toothbrush, paste, shampoo, shower gel আর টাওয়েল বের করে তাড়াহুড়ো করে ওয়াশরুমে প্রবেশ করে। ফ্রেশ হয়ে দাঁত ব্রাশ করে শাওয়ারের নিচে দাঁড়ায়। হঠাৎ স্মরণ হয়, ও তো মায়াকে ডিভোর্স দেওয়ার জন্য এসেছে। এখন সবাইকে কিভাবে বলবে আমি মায়ার সাথেই সংসার করব? মেইলে বাবাকে যা যা বলেছিল তার পক্ষে এই কথা বলা অসম্ভব।
এখন পড়ল মহা টেনশনে, কি করবে, কিভাবে বলবে? শুধু একবার কেউ যদি বলে, আলভি আর একটাবার ভেবে দেখো, মায়ের সাথে কয়েকদিন সময় কাটিয়ে দেখো, মানিয়ে নেওয়ার চেষ্টা করো একটু, বিয়ে তো ছেলে খেলা নয়, বিয়ে একবারই হয়, সাথে সাথেই রাজি হয়ে যাবে আলভি। নিশ্চয়ই এমন কিছুই বলবে বাড়ির সবাই। খুশিতে গান গাইতে গাইতে গায়ে শাওয়ার জেল ঘষতে শুরু করে। ড্রয়িং রুমে সোফায় বসে আছে সবাই। মায়া নিজের রুমে চলে গেছে। বড় ভাই আর বড় ভাতিজাকে কল করে বাড়িতে চলে আসতে বলেছেন আলতাফ মাহমুদ। আলভি বাড়িতে ফিরে এসেছে জানিয়েছেন। সোফায় বসে থাকা সকলের মুখ গম্ভীর থমথমে হয়ে আছে। মেহবুবা মেহেরের মুখটা শুকিয়ে ছোট হয়ে গেছে। শাওয়ার শেষ করে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসেন আলভি। সোফার দিকে এগিয়ে আসতে আসতে হাসি মুখে বলে, কেমন আছো সবাই? সবাই একসাথে আলভির দিকে তাকায়। তারপর আবার আলভি বলে, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? তারপর আলভি আবার বলে, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বলতে বলতে সকলের সামনে এসে দাঁড়ায়। সকলে ভালোভাবে তাকায় আলভির দিকে। ধূসর রঙের টি শার্ট গায়ে, পরনে থ্রি কোয়ার্টার প্যান্ট, চুল থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে। ওয়াশরুম থেকেই বেরিয়েই বোধহয় তাড়াহুড়ো করে নিচে নেমে এসেছে। চুলগুলো ভালোভাবে মুছেনি। হাতে গলার দিকে পানির ফোঁটা এখনও বিদ্যমান। আলভি সোফায় বসে থাকা সকলের দিকে নজর বোলায়, ওর বউটা কই? বউটাকে দেখার জন্যই তো এত তাড়াহুড়ো করে নিচে নেমে আসলো। তখন তো ভালোভাবে দেখতে পারেনি, এখানে তো নেই, কি আর করার। হেঁটে মায়ের পাশে এসে বসে, এক হাতে মাকে জড়িয়ে ধরে বলে, কেমন আছো আম্মু? ঐশী রহমান টলমলে চোখে ছেলের মুখের দিকে তাকান। তার ষোলো বছরের কিশোর ছেলে আজ উনত্রিশ বছরের পরিপূর্ণ পুরুষ। কয়েক মাস পর ত্রিশ বছর পূর্ণ হবে। লাস্ট এগারো বছর আগে সামনে থেকে দেখেছিল, ছুঁয়েছিল যখন জার্মানি চলে গেল। টুপ করে তার দু চোখ বেয়ে গড়িয়ে পড়ে পানি। মায়ের চোখের পানি মুছিয়ে দিয়ে বলে, কাঁদছো কেন আম্মু? আমি চলে এসেছি তো। সরি তোমাকে এতগুলো বছর কষ্ট দেওয়ার জন্য, আর কষ্ট দেব না তোমাদের কাউকে। তারপর ঐশী রহমান বলে, তুমি কেন সরি বলছো? সরি তো আমার বলা উচিত। আলভি বলে, পুরনো সব কথা বাদ দাও, এখন বলো কেমন আছো? ঐশী রহমান বলে, ভালো। তারপর আলভি বলে, ভীষণ মিস করেছো আমাকে তাই না? তারপর ঐশী রহমান আবার বলে, তুমি আমার একমাত্র সন্তান, তোমার শূন্যতা কি অন্য কোনোভাবে পূর্ণ হয়? দুই হাতে মাকে জড়িয়ে ধরে মাথায় চুমু খায়। তারপর অপরাধীর ন্যায় বলে, আমি ভীষণ সরি আম্মু। মাকে ছেড়ে পাশে ঘুরে বসে দাদিকে জড়িয়ে ধরে বলে, তুমি কেমন আছো দাদু? দাদি আলভিকে নিজের থেকে আলাদা করার চেষ্টা করে বলে, ছাড়, তুই ধরবি না আমাকে, ছবি না তুই, তোর দাদু মরে গেছে অনেক আগেই, আমি তোর দাদু নই। তারপর আলভি বলে, এত রাগ, এত অভিমান, যাই বলো দাদু, তোমাকে কিন্তু আগের চেয়ে এখনোই বেশি সুন্দর দেখা যায়। একটা কালো চুলও নেই, সব দেখি লাল। এই লাল চুলে কিন্তু তোমাকে আরও মারাত্মক সুন্দরী লাগছে। তারপর দাদু বলে, সর, তোর মিষ্টি মিষ্টি কথায় আমি গলছি না, বিদেশিদের গিয়ে তোর এই বাণী শোনা, ওরা গলে যাবে। তারপর আলভি বলে, রাগ করছো কেন, আমার দিকে তাকাও একটু। তারপর দাদি বলে, বলছি না আমাকে ছাড়তে, সর আমার কাছ থেকে। আলভি বলে, এই যে ছেড়ে দিচ্ছি, পরে কিন্তু ডাকলেও আর ধরবো না। তারপর দাদি আবার বলে, ধরতে হবে না, তুই ছাড়।
আলভি দাদিকে ছেড়ে দেয়। বুড়ি তো ভীষণ ক্ষেপে আছে ওর উপর, ধরার সাথে সাথেই ছেদ করে উঠেছে। লাঠি দিয়ে যে মারেনি এটাই অনেক। মা আর দাদির মাঝখান থেকে উঠে শাশুড়ি মায়ের পাশে গিয়ে বসে। শাশুড়ি মাকে এখন কি বলে সম্বোধন করবে? আগের মতো বড় আম্মু বলবে নাকি শাশুড়ি মা বলবে? যাই হোক, বলতে তো হবে একটা। গলা খাকারি দিয়ে আস্তে আস্তে বলে, কেমন আছো বড় মা? তারপর বড় মা বলে, ভালো আছি, তুমি কেমন আছো? আলভি বলে, ভালো। আর কি বলবে, বলার মতো আর কিছু খুঁজে পাচ্ছে না। এদিক সেদিক নজর বোলায়। আলতাফ মাহমুদ বলেন, কাউকে খুঁজছ? বাবার কথা শুনে সেদিকে তাকায়। তারপর আলভি বলে, বাড়ির আর সবাই কোথায়? আলতাফ মাহমুদ বলেন, ভাইয়া আর মাহির আসছে অফিস থেকে। সোফায় বসে থাকা একজন মেয়েকে দেখিয়ে বলে, উনি কে? ওনাকে তো চিনলাম না। সবাই সেদিকে তাকায়। আলতাফ মাহমুদ বলেন, ও সানজিদা, মাহিরের ওয়াইফ। তারপর আলভি বলে, ভাইয়া বিয়ে করেছে? অবাক হয়ে বলে কথাগুলো। আলতাফ মাহমুদ বলেন, শুধু বিয়ে করেনি, তিন বছরের একটা মেয়েও আছে। ছোট ভাই মাহিদের দিকে তাকায় আলভি। মাহিদের কোলে একটা বাচ্চা মেয়ে বসে আছে, ফেল ফেল করে তাকিয়ে আছে ওর দিকেই। হয়তো বোঝার চেষ্টা করছে এই অপরিচিত লোকটা কে, ওদের বাড়িতে কেন এসেছে। তারপর আলভি হাত দিয়ে দেখিয়ে বলে, ও ভাইয়ার মেয়ে। আলতাফ মাহমুদ বলেন, হ্যাঁ। আলভি দুই হাত বাড়িয়ে ডাকে, মামুনি আমার কাছে আসো। বাচ্চাটা আসে না, বরং চাচ্চুকে আঁকড়ে ধরে। আলভি আবার ডাকে, মামুনি চাচ্চুর কাছে আসো। মাহিদ ভাতিজিকে কুল থেকে নামিয়ে দিয়ে বলে, উনি তোমার বড় চাচ্চু, ওই যে বিদেশে থাকে না তোমার বড় চাচ্চু, সেই উনি, যাও চাচ্চুর কাছে যাও। গুটি গুটি পায়ে এগিয়ে আসে বাচ্চা মেয়েটা। আলভি সোফা থেকে উঠে দাঁড়ায়, ভাতিজিকে কুলে নিয়ে আগে আদর করে। তুল তুলে নরম তুলোর মতো ছোট দেহখানা, গাল দুটো যেন শিমুল তোলা। ওর স্পষ্ট মনে আছে ছোটবেলায় মায়ের শরীরও এমন নরম তুলতুলে ছিল। এখনও কি এমন নরম তুলতুলে আছে নাকি শক্ত হয়ে গেছে, ছুলেই বুঝতে পারবে। তারপর আলভি বলে, নাম কি তোমার আম্মু? বাচ্চাটি বলে, মান্তাসা। তারপর আলভি আবার বলে, মান্তাসা। বাচ্চাটি বলে, হুম। তারপর আলভি আবার বলে, তোমার মতো তোমার নামও সুন্দর। মান্তাসা খুশি হয়ে হেসে ওঠে। কেউ ওকে সুন্দরী বললে ভীষণ খুশি হয়। তারপর আলভি আবার বলে, কেমন আছেন ভাবি? সানজিদা রহমান বলেন, ভালো, আপনি কেমন আছেন? আলভি বলে, জি আমিও ভালো আছি। হেঁটে মাহিদের পাশে গিয়ে বসে। মাহিদকে বলে, তুই কেমন আছিস? এখন তো অনেক বড় হয়ে গেছিস দেখছি। মাহিদ বলে, ভালো আছি, এতগুলো বছর পেরিয়ে গেছে, বড় হব না? তারপর আলভি বলে, পড়াশোনা কেমন চলছে? মাহিদ বলে, ভালোই। আলভি বলে, কোন ইয়ার? Mahid, final year. Alvi যে সকলের সাথে এমন স্বাভাবিকভাবে কথা বলবে কেউ ভাবেনি। সকলের ধারণা ছিল কিছু জিজ্ঞেস করলেও বোধহয় উত্তর দেবে না এই ছেলে। এখন তো দেখা যাচ্ছে নিজেই আগ বাড়িয়ে হেসে হেসে কথা বলছে। মতলব কি এই ছেলের? এত খুশি হয়ে আছে কেন? মেহবুবা মেহের বলেন, আলভি নিশ্চয়ই খিদে পেয়েছে তোমার, খাবার খেয়ে নাও, তারপর সকলের সাথে কথা বলবে। ঐশী চলো। বড় জায়ের সাথে সোফা সেরে উঠে ডাইনিং রুমের দিকে এগিয়ে যান ঐশী রহমান। পেছন পেছন যায় আলভি। ওর কেমন যেন আনন্দ হচ্ছে ভীষণ, খুশিতে নাচতে ইচ্ছে করছে। আহা আফসোস বউটার দেখা পেল না, তবুও খুশি খুশি লাগছে।
চেয়ার টেনে বসে আলভি। মা আর শাশুড়ি মিলে ওর প্লেট ভর্তি করে খাবার বেড়ে দেয়। এটা ওটা প্লেটে তুলে দেয় একটু পর পর। কথা না বলে চুপচাপ খাওয়া শুরু করে আলভি। এতগুলো বছর পর মা চাচির হাতের রান্না অমৃতের মতন লাগছে। যাই হোক, এতগুলো বছর পর প্রত্যেকবার খাবার খাওয়ার সময় এই রান্নার স্বাদ মিস করেছে। তারপর আলভি বলে, তোমরাও খাও। মেহবুবা মেহের বলেন, খাবো, তুমি খেয়ে নাও আগে। খাওয়া শেষ করে ড্রয়িং রুমে এসে দেখে বড় চাচ্চু মানে শ্বশুর আর বড় ভাই মাহির বাড়িতে চলে এসেছে। এক প্রকার দৌড়ে গিয়ে বড় ভাইকে জড়িয়ে ধরে হাসি মুখে বলে, কেমন আছো ভাইয়া? হঠাৎ এমন হওয়ায় হকচকিয়ে যায় মাহির। এভাবে এসে জাপটে ধরবে কল্পনাও করেনি। গম্ভীর স্বরে বলে, আমি ভালো আছি, তুই কেমন আছিস? তারপর আলভি বলে, ভালো। ভাইকে ছেড়ে শ্বশুরের সামনে দাঁড়ায়। তারপর বলে, কেমন আছো চাচ্চু? তার শ্বশুর বলে, ভালো, তুমি কেমন আছো? আলভি বলে, এই তো ভালো। আলতাফ মাহমুদ বলেন, সবাই এখানে উপস্থিত আছে, যার জন্য তুমি দেশে এসেছো সেটা করে মায়াকে মুক্তি দাও আর নিজেও মুক্ত হও। আলভি বলে, আচ্ছা ডাকো মায়াকে। সবাই আলভির মুখের দিকে তাকিয়ে রইল। আলভির ঠোঁটের কোণে হাসি বিদ্যমান রয়েছে। এত খুশি, রাগ উঠে মাহিরের, ইচ্ছে করছে ঠাঠিয়ে দুটো লাগিয়ে দিতে। গলা ছেড়ে ডাকেন আলতাফ মাহমুদ, মায়া ড্রয়িং রুমে আয়। সাথে সাথেই একটা মেয়ে দৌড়ে আসে ড্রয়িং রুমে। মান্তাসা মেয়েটাকে দেখিয়ে বলে, দাদা ভাই, মায়া আন্টি চলে এসেছে। মান্তাসার কথা শুনে ঘাড় ঘুরিয়ে তাকায় আলভি। কোথায় মায়া? এটা তো অন্য একটা মেয়ে। মান্তাসার দিকে তাকিয়ে বলে, কোথায় তোমার মায়া আন্টি? মান্তাসা হাত দিয়ে মেয়েটির দিকে দেখিয়ে দেয়। মেহবুবা মেহের বলেন, মায়া, তোমাকে যা করতে বলেছিলাম তা করেছ? মায়া মাথা নাড়ায়। ফট করে ডান হাতটা তুলে বুকের বাঁ পাশে খপ করে চেপে ধরে আলভি। মায়ার মুখের দিকে তাকিয়ে থাকে। এটা মায়া? তাহলে ওটা কোন মায়া ছিল? এই মায়ার চুলগুলো সেই ছোট মায়ার চুলের মতোই উস্কো খুস্কো এলোমেলো হয়ে আছে। গায়ের রং শ্যামবর্ণের, ছোট মায়ার মতোই দুই হাতে মাটি আটকে রয়েছে। এটা ওর বউ? তাহলে কাকে দেখে ক্রাশ খেলো? কাকে বউ মনে করে খুশিতে এতক্ষণ লাফালো? ওর ক্রাশ তো এখন বাসে পরিণত হলো দেখা যায়। ওর ফর্সা বউটা এমন শ্যামবর্ণের হলো কিভাবে? বেচারা এখন হার্ট অ্যাটাক করে মরেই যাবে। আহা, কেউ বাঁচাও। তারপর মাহিদ বলেন, ওই তো মায়া চলে এসেছে। মাহিদের কথা শুনে ঘাড় ঘুরিয়ে আবার সেদিকে তাকায় আলভি। এই তো সেই মায়া যাকে প্রথম দেখে ক্রাশ খেলো। এই মায়া, ওই মায়া, দুই মায়া কোথা থেকে আসলো বাড়িতে? আলভি মায়ের দিকে তাকিয়ে বলে, এটা কে, ওটা কে? ছেলের কথা শুনে বিরক্ত হন আলতাফ মাহমুদ। মায়া কেউ চিনতে পারছে না। ঐশী রহমান বলেন, এই মায়া আমাদের বাড়িতে কাজের মেয়ে, আর ওই মায়া এই বাড়ির মেয়ে। বুক থেকে হাত ছড়িয়ে ফুস করে শ্বাস ছাড়ে আলভি। বাঁচা গেল। যাই হোক, অন্য কোনো মেয়েকে নিজের বউ ভাবেনি, নিজের বউকেই নিজের বউ মনে করেছে। মায়াকে টেনে আলভির সামনে দাঁড় করান আলতাফ মাহমুদ। মায়া একবারও আলভির মুখের দিকে তাকায় না, নিচের দিকে তাকিয়ে থাকে। আলভি তাকিয়ে থাকে মায়ার দিকে। ওর ছোটবেলার সুন্দরী কিউট বউটা একটু জড়িয়ে ধরতে পারলে ভালো লাগতো। থাক, এতগুলো মানুষের সামনে ধরা যাবে না। তারপর আলতাফ মাহমুদ বলেন, সবাই উপস্থিত আছে এখন, যা করার দ্রুত করো।
আলভি বাবার মুখের দিকে তাকিয়ে মুচকি হেসে বলে, আমি ভীষণ ক্লান্ত হয়ে আছি, যা বলার তা আগামীকাল সকালে বলবো। এখন আমার ঘুমের প্রয়োজন। ঘুমের দিন দুনিয়া চোখে দেখছি না, কথা বলার শক্তিও অবশিষ্ট নেই। তো আজকের পার্টটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।